সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা?
স্যার ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি এদিকে বসো, তুমি এদিকে আসো, হুম এদিকে আসো, মিমের সাথে মিম এই পাশে বসো। তার মানে কি বেশ ঠান্ডা পড়ছে আজকে না? একটু এদিকে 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 বসো। হুম। আচ্ছা, আমরা কি দেখতেছি আমাদের কত অধ্যায়? সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের টপিকসটা কি?
সংগঠন। সংগঠন।
সংগঠন। আমাদের সপ্তম অধ্যায় সংগঠন। সংগঠন কিন্তু আমরা অলরেডি দুই তিনটা ক্লাস করছি, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা আজকে দেখব সংগঠনেরই বলছিলাম যে সংগঠন কত প্রকার। এর মধ্যে আমরা বলছি যে ব্যক্তি মালিকানাধীনের ভিত্তিতে আমরা কয় ভাগে ভাগ করছিলাম? ব্যক্তি মালিকানাধীনের ভিত্তিতে আমরা ভাগ করছিলাম তিন ভাগে। একটা ছিল এক মালিক, একক মালিকানা বা এক মালিকানা, তারপরে ছিল অংশীদারি কারবার, তারপরে ছিল যৌথ মূলধনী কারবার।
এক যৌথ অংশীদারি। যৌথ, হ্যাঁ।
ঠিক আছে, আমরা আজকে দেখব অংশীদারি কারবার। আমরা এখানে কি কি পড়ি? আমরা অংশীদারি কারবারের কি কি দেখব আগে একটু আমরা দেখি। অংশীদার কথাটা বোঝো কিনা তোমরা? অংশীদার,
অংশীদার মানে কোনো কিছু পাওয়ার যে মানে অধিকার আছে, এটার এটার অংশীদার আছে, মানে অংশ নিতে পারবো।
অংশীদার এরকম যেমন এই শিক্ষা প্রতিষ্ঠানটা কার আছে? ছাত্রদের আছে, অভিভাবকদের আছে, আমাদের অংশগ্রহণ।
হ্যাঁ, এটার অংশীদার আছে, অংশ আছে।
তার মানে তুমি এমনই একটা কাজ করবা যেখানে শেয়ার, শেয়ারিং বলতে পারি, যে আমরা কিছু সংখ্যক মানুষ বা যখন কোনো কাজ শেয়ারিং এ হয়, অংশগ্রহণমূলক যখন হয়, তখনই আমরা এটাকে আসলে অংশীদারি কারবার, কারবার না অংশীদার বলি।
হ্যাঁ হ্যাঁ, শেয়ারিং শেয়ারিং। হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের আজকের যে টপিকস হবে এটা অংশীদারি কারবার। কি হবে আমাদের? অংশীদারি কারবার, অংশীদারি কারবার না?
কারবার।
তাহলে আমরা এখানে কি কি পড়বো মনে আছে কিনা? অংশীদারি কারবারের প্রথম আমাদের কাজ হচ্ছে আমরা কি পড়ি? সংজ্ঞা পড়ি। আমরা কি পড়ি?
সংজ্ঞা।
সংজ্ঞা পড়ি। তারপর আর কি পড়ি? হ্যাঁ, তারপর আমরা অংশীদারি কারবারের কিছু বৈশিষ্ট্য পড়ি। তারপরে কি পড়ি আমরা? হ্যাঁ, তারপরে পড়ি আমরা সুবিধা। অংশীদারি কারবারের সুবিধাটা কি ও অসুবিধা। এটার যেমন সুবিধা আছে এরকম অসুবিধাও আছে, ঠিক আছে? তাহলে আমরা একে একে দেখি আমরা আসলে এই বিষয়গুলি। এক নম্বর আমরা দেখবো যে সংজ্ঞাটা। যেমন তোমরা একটু বলছো যে স্যার কোনো অংশগ্রহণমূলক যখন কোনো কিছু হয় তখনই আমরা তারা আসলে অংশীদার। এবার দেখি তারা কি বলছে। সাধারণ অর্থে দুই বা ততোধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে, কি বলছে?
মুনাফা অর্জনের
দুই বা ততোধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে অংশীদারি আইনের আওতায় যে ব্যবসা পরিচালিত হয় বা যে ব্যবসা পরিচালিত করে তাকে বলা হয় অংশীদারি কারবার।
উদ্দেশ্যে।
কি বলছি? দুই বা ততোধিক ব্যক্তি, দুই বা ততোধিক ব্যক্তি, হ্যাঁ, অংশীদারি আইনের আওতায় যখন তারা একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে তখনই তাকে আমরা বলি আসলে কি বলি? অংশীদারি কারবার। ঠিক আছে, আমরা তাকে কি বলি?
অংশীদারি কারবার।
অংশীদারি কারবার।
এখন দেখো এই অংশীদারি কারবার সাধারণত আমরা কি পাইলাম তাহলে, যে পরিচিত দুই বা দুই বা ততোধিক ব্যক্তি থাকবে। কি থাকবে?
হুম।
দুই বা ততোধিক ব্যক্তি থাকবে।
ব্যক্তি।
এখন এই দুই বা ততোধিক ব্যক্তি আমরা একটু দেখি, বাংলাদেশে যে প্রচলিত উনিশশো বত্রিশ সালের একটা অংশীদারি আইন আছে। বাংলাদেশে কত? উনিশশো বত্রিশ সালের অংশীদারি একটা আইন বাংলাদেশে আসে।
বত্রিশ সালে
এরই ভিত্তিতে অংশীদারি কারবারটা যারা অংশীদারি কারবার গঠন করতে চায়, কয়েকজন মিলে যখন করতে চায়, তখন তারা এই আইনের আওতায় এই আইনের বিভিন্ন বিষয় আশয় আছে, ওইটা দেখে তারা কি করে অংশীদারি কারবারটা প্রতিষ্ঠিত করে।
করে।
এখন এটা গেল অংশীদারি কারবারের সংজ্ঞা। আমরা এখন দেখব যে অংশীদারি কারবারের সর্বনিম্ন কতজন আর সর্বোচ্চ কতজন ব্যক্তি থাকতে পারে। এখন অংশীদার, তুমি দেখা গেল পাঁচশো লোক এসে বলে যে আমরা একটা অংশীদারি কারবার করব না, তাহলে অংশীদারি কারবারের সর্বনিম্ন কতজন? সর্বনিম্ন কতজন বলো দেখি? সর্বনিম্ন কয়জন? দুইজন, দুইজন ব্যক্তি। আর সর্বোচ্চ কত? সর্বোচ্চ বলতে বিশ জন। সর্বনিম্ন দুইজন, সর্বোচ্চ কত?
বিশ জন।
বিশ জন। কিন্তু এই এইভাবে আমরা অংশীদারি কারবারটা কয়জনের অংশগ্রহণ নিব? সর্বনিম্ন দুইজন একটা কাজ করতে পারে, আবার সর্বোচ্চ বিশ জন নিয়ে করব। এখন ব্যাংকিং সেক্টরে বলছে যে সর্বোচ্চটাকে কমাই দিছে দশ জন। ব্যাংকিং সেক্টরে যে তারা ব্যাংকিং সেক্টরে যদি অংশীদারি কারবার বা অংশীদারমূলক কোনো কিছু করতে চায় ব্যাংকিং কার্যক্রম, তখনই কয়জন লাগবে তাদের? দশ জন। তাহলে সর্বোচ্চটা পরীক্ষাতে কিন্তু অবজেক্টিভে থাকে যে অংশীদারি কারবারের সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত, ব্যাংকিং সেক্টরে কত, আর বাংলাদেশে অংশীদারি কারবারের বাংলাদেশে অংশীদারি কারবারের কত সালের একটা আইন রয়েছে।
দশ জন।
তাহলে আমরা এই তিন চার পাঁচটা উত্তরে কিন্তু আমরা জেনে গেলাম অবজেক্টিভ, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম অংশীদারি কারবারের সর্বনিম্ন কতজন ব্যক্তি থাকতে পারে, সর্বোচ্চ কতজন, ব্যাংকিং সেক্টরে কতজন। এই ছিল সংজ্ঞা। সংজ্ঞার আলোকে অংশীদারি কারবারে কতজন ব্যক্তি থাকবে এগুলো আমরা একটু দেখলাম। এখন কিছু বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য? এর মধ্যে কিন্তু অলরেডি কিন্তু একটা হয়ে গেছে যে অংশীদারি কারবারের দুইজন আর বিশ জন, আর ব্যাংকিং সেক্টরে কিন্তু একটা বৈশিষ্ট্য। অংশীদারি কারবারে কিন্তু এক নম্বর বৈশিষ্ট্য আমরা বলতে পারি এটা, ঠিক আছে? অংশীদারি কারবারের বৈশিষ্ট্যের মধ্যে একটা হচ্ছে কতজন, কতজন অংশগ্রহণমূলক, তাই তো? দুই নাম্বার হচ্ছে আস্থা এবং বিশ্বাস। আস্থা ও বিশ্বাস।
বিশ্বাস।
দুই নাম্বার বৈশিষ্ট্যটা কি?
আস্থা ও বিশ্বাস।
দুই দুই নাম্বার বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের কি থাকতে হবে? আস্থা। আমরা যে দুইজন মিলে দশজন মিলে যে কাজটা করব, পনেরো জন মিলে কাজটা করব, এখানে কি থাকতে হবে?
সবার প্রতি বিশ্বাস থাকতে হইব।
একটা বিশ্বাস থাকতে হবে, আস্থা থাকতে হবে। কেমন আস্থা বিশ্বাস? হ্যাঁ, যে এটার কি, কে কতটুকু অংশী অংশীদার অংশীদার থাকবে, কে কতটুকু লভ্যাংশ পাবে, এই বিষয় কিন্তু এখানে থাকতে হবে। বা কেউ যদি মারা যায় কি হবে, কেউ পাগল হয়ে গেলে কি হবে, বুঝতে পারছি কিনা, এবং এটা কতদিন স্থায়ী হবে, হ্যাঁ, স্থায়িত্বকালটা কতটুকু, এই বিষয় আশয়গুলো কিন্তু এখানে যে আইনে যে করা হয়, আইনে কিন্তু কিছু শর্ত দেওয়া থাকে, এই শর্তগুলি কিন্তু কি হবে, আস্থা এবং বিশ্বাস থাকতে হবে। একটা আইনের মাধ্যমে তুমি একটা অংশীদার কারবার করলা, গঠন করলা, কিন্তু দেখা গেল ওইখানে তোমার দেখা গেল ওইখানে গিয়ে তুমি আর এটার প্রতি আস্থা এবং বিশ্বাস না, তাহলে কিন্তু অংশীদারি কারবারটা চলবে না, ঠিক আছে? এই গেল। তারপরে বলছে দেখো, অংশীদারির অংশীদারগণের চুক্তি অনুযায়ী সরবরাহকৃত অর্থ হতে মূলধন সংগ্রহিত হয়। চুক্তিতে কিছু না থাকলেও অংশীদারগণ সমানুপাতে মূলধন সরবরাহ করেন। বলতো দেখি, অংশীদারি কারবারের যে মূলধন, অংশীদারি কারবারের যে অংশীদারি কারবারের যে মূলধন, মূলধনটা অংশীদারি কারবারের মূলধনটা কি হয়?
মূলধন।
সমানুপাতে সবাইকে ভাগ করে নিতে হয়, সমানুপাতে, সমান অনুপাতে। মিম কতটুকু, ঝুমা কতটুকু, অথই কতটুকু, কে কতটুকু নিবে বা কার কতটুকু অংশীদার থাকবে সমানুপাতে করা হয়, ঠিক আছে? তাহলে এটা একটা বৈশিষ্ট্য। বলছে অসীম দায় অংশীদারি ব্যবসায়ের একটি অপরিহার্য উপাদান। অসীম দায়, তোমাকে দেখা গেল যে যে কোনো সময় তোমার বড় ধরনের ক্ষতি হইতে পারে। এই বড় ধরনের ক্ষতি বা বড় ধরনের এরকম ঝুঁকি থাকতে পারে, ওইগুলি কিন্তু তোমার কি করতে হবে, অংশীদারি আইনের আওতায় যখন থাকে তোমাকে কিন্তু এগুলা মেনে নিতে হবে। এই ছিল কয়েকটা বৈশিষ্ট্য। তো বৈশিষ্ট্যের মধ্যে গুরুত্বপূর্ণ হতে কতজনে করে আস্থা থাকতে হয়, বিশ্বাস থাকতে হয়। হ্যাঁ, যেমন ছোট প্রশ্ন থাকতেই পারে যে অংশীদারি কারবারের আস্থা এবং বিশ্বাসই অংশীদারি কারবারের সফলতার চাবিকাঠি, এরকম থাকতে পারে আস্থা এবং বিশ্বাস। তাহলে আমরা কি দেখলাম, দুই নাম্বার বিষয়টা কিন্তু আমরা দেখে ফেললাম যে অংশীদারি কারবারের কিছু বৈশিষ্ট্য। তিন নাম্বার যে পয়েন্ট আমাদের দেখো, তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে কি, তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে আমাদের সুবিধা অসুবিধা।
সুবিধা অসুবিধা।
বলো তো দেখি দুই একজনে দুই একটা পয়েন্ট বলো তো দেখি, অংশীদারি কারবারের সুবিধাটা কি বলো তো দেখি, পারো কিনা এরকম অংশীদারি কারবারের সুবিধার মধ্যে বলতে পারবা কি কি আছে?
অংশীদারি।
বা নিজেরা বলো না। এক নাম্বার বলছে যে তোমার কি বলছে একটা সিদ্ধান্ত, তুমি কি বলছো একটা সিদ্ধান্ত, সুন্দর, কিভাবে সিদ্ধান্তটা সুবিধা বলো তো দেখি।
সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়, সবাই একসাথে একতাবদ্ধভাবে থাকা যায়।
সুন্দর। এবং এই অংশীদারি কারবারে অংশীদারের সংখ্যা বেশি না এবং কয়েকজনে আলোচনা করে নেওয়া যায়। তাহলে আমরা তোমাদের কথাই আমি লিখলাম যে সিদ্ধান্ত গ্রহণের সুবিধা, হ্যাঁ, খুব সহজে এবং সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া যায়, বা সিদ্ধান্তের সঠিকতা বলো, খুব সহজে বলি না, সিদ্ধান্ত সঠিক। আর কি হবে, দুই নম্বর হচ্ছে মূলধন গঠন বলতে পারি। কি বললি? মূলধন গঠন। মূলধন কি গঠন? মূলধন গঠনটা কি, যে একটা কারবার ব্যবসা করতে হলে কি লাগে, তোমার মূলধন লাগে। তো মূলধন যেহেতু পাঁচ সাত জন দশ জনে করে, তাহলে মূলধন গঠনটা অনেকটা সহজ হয়। একক করলে অনেক কষ্ট করতে হয়, কিন্তু দেখা গেল এইখানে এই মূলধন গঠনের একটা সুবিধা এখানে রয়েছে। তারপরে বলছে যে সহজে গঠন করা যায়। গঠন পদ্ধতিটা কি? গঠন সহজ। গঠন কি সহজ। কেমন সহজ? দুই বা ততোধিক ব্যক্তি একটি চুক্তিবদ্ধ হয়ে কারবারটা করলেই হয়। একটা চুক্তিপত্র লিখে অংশীদারি আইনের বা নিজস্ব এরকম কিছু চুক্তিপত্রের মধ্যে কি কি শর্ত দিবা দিয়ে দেখা গেল কি করা যায়, এই গঠন করাটা অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ে দেখা গেল অংশীদারি কারবারটা সহজ। তারপরে আরেকটা বিষয় আছে, চার নাম্বার, শ্রম বিভাজন। শ্রম বিভাগ বলতো দেখি, শ্রম বিভাজন। শ্রম বিভাজন হচ্ছে খুব সহজ। বলছে এটা তো বুঝো, শ্রম বিভাগ তো বুঝো। একটি শিল্প কারখানায় যখন কাজ করে সব শ্রমিক সব কাজ করে না, সব শ্রমিক কি করে না, সব কাজ করে না। যোগ্যতা অনুযায়ী বা যে যে কাজে পারদর্শী, দক্ষতা অনুযায়ী বিভিন্ন কাজে তাদেরকে কি করা লাগে, নিয়োগ দেওয়া হয় বা সেটিং করাটা লাগে।
নিয়োগ দেওয়া হয়।
এই জন্য বলছে যে শ্রম বিভাগ থাকায় এখানে কি করা যায়, অধিক পরিমাণে হ্যাঁ উৎপাদন করা যায়।
যায়।
অংশীদারি কারবার একটু বড় করে দেখা গেল শ্রম বিভাজন করে কাজটা করা যায়। তারপরে দেখা গেল একটা সুবিধা হচ্ছে ব্যবসায় সুনাম। যখন কয়েকজনে মিলে কাজটা করে তখন যে সুনাম, এই সুনামের যে বিষয়টা আছে ওইটাও কি করা যায় এখানে থাকে। আবার ক্ষতির ভাগও কিন্তু অংশীদারকে নিতে হয়। যেমন সুনাম তুমি নিবা, তোমাকে কিন্তু আবার কি নিতে হবে, তোমাকে কিন্তু আবার ক্ষতির ভাগটাও নিতে হবে। তারপরে বলছে যে আরেকটা হচ্ছে নমনীয়তা। আরেকটা কি নমনীয়তা। নমনীয়তা মানে কি বুঝো কিনা? নমনীয়তা, হ্যাঁ নমনীয়তা বলছে ব্যবসায় নিয়োজিত অংশীদারদের সিদ্ধান্তের ভিত্তিতে প্রয়োজনে অংশীদারের সংখ্যা বাড়ানো কমা যায়। নমনীয়তা, ইচ্ছা করলে এখানে ধরো আমরা পাঁচজন একটা তুমি একটা কারবার করলা, একজন ঢুকতে চাইলে দেখা গেল যে পাঁচজনের সিদ্ধান্ত নিয়ে একটা নমনীয় মনোভাব এখানে লক্ষ্য করা যায়।
হুম।
তারপরে বলছে আবার একটা করের সুবিধা, সরকারের কর নীতি অনুযায়ী অংশীদারি ব্যবসায় সুযোগ সুবিধা বৃদ্ধি পায়। কর নীতির ক্ষেত্রে বলছে যেখানে একটা সুবিধা বলে এর ফলে কারবারের আয়কর অন্যান্য করের প্রাপ্ত সুবিধাকরণে কারবারের সাফল্য তুলনামূলক বেশি হয়। মানে তুমি যদি একটা অংশীদারি কারবার করো, এখানে ট্যাক্স দিবার ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা এখানে পাওয়া যায়, ঠিক আছে। সর্বশেষ এসে বলছে যে দক্ষ কর্মচারী নিয়োগ। এই যে তুমি প্রথমে বলছিলা যে স্যার এখানে আমরা যখন শ্রমিক নিয়োগ দিব তখন অংশীদারি থাকলে কি হয়, একটা বোর্ড করা যায়, বোর্ড করে আমরা এখানে কি করতে পারি, একটা দক্ষ শ্রমিক আমরা এখানে নিয়োগ দিতে পারি। যেহেতু তার পাঁচজন লোক, যেহেতু অংশীদার তার পাঁচজন থাকে, তো অংশীদার যেহেতু বেশি থাকে তাহলে দেখা গেল সবাই একটা চিন্তা করে মতামত নিয়ে এই কাজটা করা যায়, যার ফলে অংশীদারি কারবারের দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়ার কিন্তু একটা সুবিধা এখানে ভোগ করা যায়। এই ছিল আমাদের কি সুবিধা, কি ছিল আমাদের সুবিধা। এখন আমরা দেখব এই কি দেখব অসুবিধাগুলি।
অসুবিধা।
বলে অংশীদারি কারবারের অসুবিধা। আমরা কি দেখব? অংশীদারি কারবারের অসুবিধাগুলি দেখব। বলো তো দেখি কি অসুবিধা থাকতে পারে।
এক নাম্বার একটা অসুবিধা বলো, তোমরা একটা বলো না, নিজে নিজে বলো যে স্যার এরকম একটা বলো।
স্যার, সিদ্ধান্ত নিতে পারে সহজে, কিন্তু সিদ্ধান্ত না নিতে দেরি হয়, অনেক সময় লাগে, সময় সাপেক্ষ।
গুড, তার মানে তোমাদের <coughs> ভেরি গুড একটা পয়েন্ট যে স্যার সিদ্ধান্তটা যে নেয়, একটু আগে বলছি আমরা সুবিধাতে যে সিদ্ধান্তটা সঠিক হয়, কিন্তু সিদ্ধান্তটা নিতে কিন্তু একটু সময়ের ব্যাপার, কারণ যেহেতু পাঁচ সাতজন দশ জন পনেরো জনের একটা কি হয় অংশীদারের একটা বিষয় থাকে, হ্যাঁ, এই জন্য সিদ্ধান্ত গ্রহণের আমরা কি বলবো সময় নিতে হয়।
সঠিক হয়, সময় করে লাগে। পনেরো জনের পনেরো জনের মত, সময় সাপেক্ষ,
হ্যাঁ, সিদ্ধান্ত গ্রহণের বিলম্ব হয়।
বিলম্ব।
সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব, দেরি হয়, ঠিক আছে, সিদ্ধান্ত গ্রহণে আমাদের দেরি হয়।
বিলম্ব।
গুড, আরেকটা বলো, পারো কিনা দেখি, আরেকটা কি হবে বলো তো দেখি, পারো কিনা বলো কি হবে।
হুম।
এখানে হচ্ছে একটু খেয়াল করো, তারা বলছে যে অসীম দায়িত্ব, অসীম দায়িত্ব নিতে হয়।
হুম।
দুই নাম্বার যে অসুবিধাটা বলছে সীমাহীন দায়িত্ব পালনে এক কারবারের অন্যতম সমস্যা। ব্যবসা প্রতিষ্ঠান লোকসানের সম্মুখীন হলে ঋণ দানকারী প্রতিষ্ঠান যে কোনো একজন অংশীদারের নিকট হতে সমস্ত টাকা সমস্ত টাকা আদায় করতে পারে। এই জন্য সেই ব্যক্তিকে প্রায়ই এই মূলধন সহ স্থায়ী সম্পত্তি হারাতে হয়, স্থায়ী সম্পত্তি হারাতে। হুম, দেখো তাহলে আমরা কি পাইলাম, বলছে অসীম দায়িত্ব। তাহলে অসীম দায় দায়িত্ব অনেক সময় দেখা গেল যদি ক্ষতির সম্মুখীন হয়, কোনো যদি লস হয়, তখন ওই ব্যক্তিদেরকে তাদের নিজস্ব সম্পত্তি তোমার কি করতে হয়, কেনা বেচা করে ওই দায় মিটাতে হয়।
কেনা দায় মেটাতে হয়,
এই জন্য অসীম, এটা একটা বড় ধরনের সমস্যা। কারণ কি, এখানে তো কয়েকজন ব্যক্তি মিলে অংশীদারি কারবারটা করে, দেখা গেল যে ওইখানে আছে সমস্যা অসুবিধাগুলো আরো আছে।
সমস্যা।
এখন বলছে অদক্ষ অংশীদার, তুমি যে অংশীদার নিলা, হ্যাঁ ধরো আমি একজন দক্ষ, কিন্তু আমি যে আমার একটা স্টুডেন্ট নিয়োগ দিলাম বা আমি আমার ধরো একজন আত্মীয়কে নিলাম, সে কিন্তু এটাতে দক্ষ নাও হইতে পারে।
হুম। এত তো এত তো দক্ষ না,
দক্ষ যদি না হয় তখন দেখা গেল উৎপাদন যেই পরিমাণে হওয়ার কথা তার চেয়ে কম পরিমাণে কিন্তু উৎপাদন হবে।
এটা হচ্ছে না,
তাহলে আরেকটা সমস্যা কি, অদক্ষ। অদক্ষ বলতে অংশীদারদের মধ্যে হতে অদক্ষ হলে সবাইকে কিন্তু এই সমস্যাটা ফেস করতে হয়। ধরো আমরা একটা কাজ করতে গেছি, পাঁচজন খুব স্মার্টলি কাজ করতেছি, কিন্তু একজন দেখা গেল মিম কাজটা করতে পারতেছে না, তখন কি হবে, এই কাজটা কিন্তু যে গতিতে চলার কথা ওইভাবে কিন্তু চলবে না।
চলছে না।
তাহলে এটা একটা কি সমস্যা। বলো তো দেখি আরেকটা, আরেকটা বলো দেখি। বলছে এখানে খুব সুন্দর বিশ্বাস, এবং একটু আগে বলছি সুবিধাতে কি বলছি, হ্যাঁ সুবিধাতে বলছি আস্থা এবং বিশ্বাস ছিল কিন্তু অংশীদারি কারবারের মূলনীতির মধ্যে একটা, তোমাকে কি থাকতে হবে, আস্থা এবং বিশ্বাস থাকতে হবে।
বিশ্বাস। হ্যাঁ। হুম। বিশ্বাসী।
কিন্তু দেখা গেল এখানে বিশ্বাস এবং আস্থার অভাব,
অনেক সময় বিশৃঙ্খলা দেখা দেয়।
আস্থার কি হবে অভাব, আস্থার কি থাকবে?
অভাব,
অভাব। কেউ কাউকে কথা বলতে, কেউ কাউকে প্রথম দিকে মেনে নিলেও, প্রথম দিকে আস্থা বিশ্বাসটা খুব স্ট্রংলি থাকলেও একটা সময়ের পরে দেখা যায় ওই রকম নাও থাকতে পারে। তাহলে আমরা কি পাইলাম? আস্থা এবং বিশ্বাসের একটা ঘাটতি, আস্থা এবং বিশ্বাসের একটা সমস্যা কিন্তু এখানে আমাদেরকে ফেস করতে হয়। এই গেল আরেকটা। এবার বেশ মানে গুরুত্বপূর্ণ একটা সমস্যাই বলবো যে খুব ফেস করা লাগে, স্থায়িত্ব কম। অংশীদারি কারবারের কি স্থায়িত্ব কম? অংশীদারি কারবারের কি স্থায়িত্ব কম?
স্থায়িত্ব কম,
কারণ কারণটা বলতে পারবা? বলো তো দেখি।
বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়ে যায়,
কারণ এক একজন এক এক পরিবেশ থেকে এক এক মতের, এক এক পরিবারের এক এক কথা বলে।
এক এক কথা কয়,
দেখা গেল এক সময়ে এই সেই অংশীদারি কারবার কি হয়, অংশীদারগণের মধ্যে সমস্যা দেখা দেয়। এতে করে কি হয়, স্থায়িত্ব কম হয়। তিন নম্বর কি, স্থায়িত্ব স্থায়িত্ব কম মানে অংশীদারি কারবার দীর্ঘদিন টিকে না।
টিকে না, টিকে না,
ঠিক আছে, তাহলে কি গেল আমাদের আরেকটা পয়েন্ট গেল স্থায়িত্ব কম। এবার সময়সীমা, নির্দিষ্ট সময় সীমা থাকায় অংশীদারগণ ইচ্ছা করলেই সদস্য সংখ্যা বাড়াতে পারে না, ফলে কারবার সম্প্রসারণে বিঘ্ন ঘটে।
হুম
ধরো একটা আইন করে নিয়ম করে তারা শর্ত দিয়ে দিল যে এত বছরের ভিতরে এতদিনের ভিতরে কোনো ধরনের অংশীদার বাড়ানো যাবে না, কমানো যাবে না।
হুম
যখন এই নীতিতে এই চুক্তিতে যখন আবদ্ধ হয়, কিন্তু দেখা গেল যে কোনো একটা সময় যদি কেউ ঢুকতে চায়, ইচ্ছা করলে ঢুকতে পারে না।
হুম পারে না।
তাহলে এখানেও কিন্তু একটা যদি না ঢুকতে পারে, তুমি ধরো একটা শেয়ার হোল্ডার ভালো নেওয়া নিতে পারতা, কিন্তু তোমার চুক্তির কারণে বিভিন্ন শর্তের কারণে নেওয়া যায় না। এতে করে কি হয়, এতে করে এই অংশীদারি কারবারটা বড় করা যায় না বা সম্প্রসারিত করা যায় না, ঠিক আছে, সম্প্রসারণ ঘটে কম।
হুম ওই যে বিঘ্নিত করে, সব কম হয়, কম হয়,
তাহলে এটাও কিন্তু একটা সমস্যা। তারপরে বলছে দেখো হস্তান্তর, এটা কি বলছে, সকল অংশীদারের ব্যবস্থাপনা ও অংশগ্রহণের অধিকারী। চুক্তি মোতাবেক অংশীদারগণ ব্যবস্থাপনা কার্য সম্পাদন করেন, কোনো অংশীদার তার অংশ অন্য কাউকে হস্তান্তর করতে পারে না। এটা একটা সমস্যা। ইচ্ছা করলে অংশীদারি কারবারে একজন আরেকজনকে তার কি করতে পারে না, অংশ হস্তান্তর করতে পারে না। অংশীদারি কারবারে আইনে হয়তো এই চুক্তি এই এই শর্তগুলি রয়েছে, আইনে হয়তো আইনটা রয়েছে, ইচ্ছা করলে একজন আরেকজনকে কি করতে পারে না বা অন্য জায়গায় ইচ্ছা করলে হস্তান্তর করতে পারে না।
পারে না,
এখানে তারা বলছে যে হস্তান্তরের একটা সমস্যা দেখা যায়, কোনো অংশীদার তার অংশ অন্য কাউকে হস্তান্তর করতে পারে না। ধরো ও তুই ইচ্ছা করলে মিমকে দিতে পারবে না, বা আমি ইচ্ছা করলে আমি একজনকে আমার অংশীদারটা অংশটা দিতে পারবো না।
কেউ দিতে পারে না,
তার মানে কি, ইচ্ছা করলে এই হস্তান্তর করা যায় না।
সব কিছু করা যায় না,
তা এটাও একটা সমস্যা। সর্বশেষ তোমরা যে বললা যে স্যার মতবিরোধ ঝগড়াঝাটি কিন্তু এরকম হয়েই থাকে, কারণ এটা একটা বড় সমস্যা।
হুম ঘটে।
যদি পরীক্ষাতে থাকতেও পারে যে মতবিরোধের কারণে অংশীদারি কারবার সফল হয় না, ব্যাখ্যা করো পারতে না? হ্যাঁ, কিভাবে পারবা? তারা বলছে দেখো, এক কারবারে অংশীদারদের মধ্যে ব্যবসা সংক্রান্ত কোনো ব্যাপারে মত বিরোধ দেখা দিলে ব্যবসা ক্ষতি সাধন হয়, এর ফলে অনেক সময় ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে।
ওই যে এক একজনের মধ্যে এক এক রকম হয়। হুম বন্ধ হয়ে যেত।
আমরা কি বললাম যে মতবিরোধ, কারণ বিভিন্ন বিভিন্ন পরিবার থেকে, বিভিন্ন পরিবেশ থেকে বিভিন্ন জন কিন্তু অংশীদার অংশীদারের ভিত্তিতে কারবারটা করে। অনেক সময় দেখা গেল একই পরিবারের দুই ভাই তিন ভাই মিলেও মা বাবার সাথে মিলেও ব্যবসা করলে অনেক সময় কি হয়, এই অংশীদারি কারবারটা রান করে না, দীর্ঘস্থায়ী হয় না। কারণ এই যে সমস্যাগুলি বলে আসলাম, আস্থা, বিশ্বাস, তারপরে তোমার <coughs> অদক্ষ শ্রমিক, এগুলির ফলে কি হয়, অংশীদারি কারবার দীর্ঘদিন স্থায়ী হয় না। তাহলে বলছে সুবিধাগুলোর তুলনায় অংশীদারি কারবারের অসুবিধাগুলি বেশ জটিল মনে হয়, বাস্তবে তাই এ ধরনের কারবারের তেমন একটা প্রচলন দেখা যায় না। খুব সুন্দর কথা বলছে। আমরা অংশীদারি কারবারের সুবিধা দেখলাম, অসুবিধা দেখলাম, কিন্তু দেখা গেল সুবিধার চেয়ে অসুবিধা কিন্তু বেশ জটিল।
হুম।
সুবিধাগুলির চেয়ে অংশীদারি কারবারের সুবিধার চেয়ে অসুবিধা বেশ জটিল, যার ফলে সাধারণত অংশীদারি কারবারের ওই রকম প্রচলন তেমন একটা দেখা যায় না।
জটিল।
ঠিক আছে, কোনো কোনো সময় দেখা যায় একই পরিবারের একই গোষ্ঠীর হয়তো কিছু মানুষ মিলে করে, কিন্তু যেই রকম আইনে অংশীদারি কারবার নিয়ে করার কথা ওই রকম হয় না। না হওয়ার কারণ কি? কারণ মতবিরোধের পার্থক্য হয়, আস্থার অভাব হয়, যার ফলে এই তোমার অংশীদারি কারবারটা রান করে না। তাহলে আমরা বলতো দেখি কি কি পড়লাম আজকে?
অংশীদারি কারবার সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা ও অসুবিধা।
আচ্ছা, তাহলে কি আমরা অংশীদারি কারবার কি বলতে পারবো?
জি স্যার।
তারপরে কি বৈশিষ্ট্য দুই একটা বলতে পারবো? বিশেষ করে ওই যে কতজনে গঠিত হয়, আইন কত সালে, এগুলি বলবা। তারপরে সুবিধা আমরা পারবো কিনা?
সুবিধা ও অসুবিধা। জি স্যার।
সুবিধা পারবো? মিম বলতো দেখি একটা সুবিধা, গঠন সহজ, মূলধন গঠন সহজ, সিদ্ধান্ত সহজ। আর অসুবিধার মধ্যে কি হবে বলো? অন্তিনি নাকি জানে? অন্তিক, স্থায়িত্ব কম। লাস্টেরটা বলো দেখি ঝুমা, লাস্টেরটা স্যার বিরোধ হয়, মারামারি হয়, হয় অংশীদারি কারবারটা কি হয়, বন্ধ হয়ে যায়, বেশি দিন লাস্টিং করে না।
বিরোধ হয়, মারা হয়, রস বন্ধ হয়ে যায়। করে না।
তাহলে তোমরা যে কাজটা করবা, আমরা তো কি পড়ছি, আগামী দিন বাড়ির কাজ, বাড়ির কাজ কি হবে? বাড়ির কাজটা হবে, আমরা কিন্তু একক মালিকানা কারবার পড়ছি। কি পড়ছি আমরা?
একক মালিকানা কারবার,
কিন্তু একক মালিকানা কারবার পড়ছি। আর কি পড়ছি? অংশীদারি কারবার।
অংশীদারিত্ব কারবার করছে।
তোমরা একটু কষ্ট করে একক মালিকানা কারবার এবং অংশীদারি কারবারের পাঁচটি পার্থক্য লিখে নিয়ে আসবা।
অংশীদারিত্ব।
কি বলছি বলো তো দেখি,
হুম। একক ও অংশীদারিত্বের পাঁচটি পার্থক্য।
কয়টি পার্থক্য?
পাঁচটি।
পাঁচটি পার্থক্য লিখে নিয়ে আসবা। কিসের?
একক একক সংগঠন এবং অংশীদারিত্ব সংগঠন।
একক একক মালিকানা কারবার আর অংশীদারি কারবারের কয়টা পার্থক্য?
হুম হুম।
পাঁচটা পার্থক্য লিখে নিয়ে কালকে ক্লাসের আগে আমার কাছে জমা দিয়ে দিবা, ঠিক আছে?
পাঁচটা। জি স্যার।
তাহলে সবাই ভালো থাকো নাকি? আমরা ডিসেম্বর মাস, আবারও বললাম যে শীত পড়বে, শৈত্যপ্রবাহ পড়বে, ঠান্ডা পড়বে, সবাই আমরা সবসময় কি করব, গরম কাপড় কিন্তু আমরা নিয়ে আসব, ঠিক আছে? আমরা কি করব, গরম কাপড় নিয়ে আসবো। বাড়িতেও আমরা কি করব, এরকম যাদের অ্যালার্জি সমস্যা থাকে আমরা ঠান্ডা পানি কম ব্যবহার করব, অ্যালার্জিতে খাবার কম খাবো। আমি অ্যালার্জির আসলে আমার সমস্যা, দেখো না বেশ গরম কাপড় পরে আসছি। তোমরাও ভালো থাকো আর সবাই ভালো থাকো। আর বাড়িতে মা বাবাকে কি করবা, মা বাবাকে অবশ্যই অবশ্যই বিভিন্ন কাজে সহযোগিতা করবা। শুধু এটা বলো না এক আমি ছাত্র মানুষ, আমি পড়তেছি, তুমি করবা না, এটা বলা যাবে না। তাহলে কি আজকের মতো এখানে শেষ করবো নাকি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।